আমার মেয়ের সামনে আমি যেন বোরখা না খুলি, আমার ভাইয়ের সামনে যেন না খুলি।
ওরে সিডা তো কইছি, সিডা তো আমি তো আর সেই ভাই তো আমি না, আমি তো পর পুরুষ না, আমি বুঝতে পারতেছি না কিসের কিসের আলাপ। আকাশে বাতাসে চল সখী উড়ে জল চাই ডানা মেলে রে, আকাশে বাতাসে চল সখী উড়ে যাই চল ডানা মেলে রে। এই যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ডা আমাদের ঘরের লোক? ও, আপনি কনে গেছিলেন?
আমাদের বাড়ি গিয়েছিলাম,
কেন গেছিলেন?
কাজ ছিল।
কিসের কাজ?
রশিদের সাথে কথা বলতে গিয়েছিলাম।
তো সে কার হুকুমে গেছেন আপনি? কিডা আপনার জাতি কয়েছে?
আমার বাপের বাড়ি যেতেও জিজ্ঞেস করতে হবে।
বাপের বাড়ি যাবেন, ওরে 100 বার যাবেন, 1000 বার যাবেন, কিন্তু আমি যে আপনার স্বামী, আমি যে আপনার কইছি যে বাপের বাড়ি যান আর যেখানে যান আমার হুকুম ছাড়া কোথাও যাওয়া যাবে না, আমার হুকুম ছাড়া কোনো পুরুষের মুখ দেখানো যাবে না, সেটা কি আপনি মানবেন না?
বাপের বাড়ি যাব তাও জিজ্ঞেস করে যেতে হবে।
এই তো মুখে মুখে তর্ক শুরু হয়ে গেছে। এটা কিসের লক্ষণ? এই তর্ক যদি আমি বন্ধ করতে না পারি তাহলে আমি স্বামী কিসের?
আল্লাহ রে, মেরে ফেললো রে, আল্লাহ আল্লাহ মেরে ফেলে দিল রে, মেরে ফেললো রে, আল্লাহ আল্লাহ মেরে ফেলে দিল রে।
আকাশে বাতাসে চল সখী উড়ে জল চাই ডানা মেলে রে, আকাশে বাতাসে।
চল সখী উড়ে যাই, চল ডানা মেলে রে। এই আমার পান কনে? আল্লাহর 30 দিন আমি রাত্রিরে খাওয়ান পর একখানি পান খাই, সে পান কনে?
দিচ্ছি,
দিচ্ছে কি? দিচ্ছে কি? হ্যাঁ, ঘরের বউ হলো বাদি বেগম, যা হুকুম করবো সেকেন্ডের মধ্যে সেটা তালিম হয়ে যাবে। দিচ্ছি কি? দিচ্ছি। আমি কি এত টাকা খরচ করে বিয়ে করেছি? এই আমি কি চাকর বাকরের হাতে পান খাওয়ার জন্য বিয়ে করেছি? 17,99,240 টাকা খরচ করে আপনাকে বিয়ে করেছি। এই বাড়ি, এই ঘাটলা কার জন্য করেছি আমি? এখন যদি আমার অন্যের হাতে পান খাতি হয়, আর আপনি যদি চান তাহলে আমি 3টে 4টে পান খাওয়া লোক নিয়ে আসবো। হ্যাঁ, এই যে খাট, এই যে বাড়ি, কার জন্য করেছি? হ্যাঁ, নিজের হাতে পান বানায় নিয়ে আসেন।
আমি আনতে পারবো না,
কেন আসতে পারবো না? কেন আসতে পারবো না? কেন
আমার নিষেধ আছে।
নিষেধ? এ কিডা নিষেধ করেছে? হ্যাঁ, এই বাড়িতে আমি যারা হুকুম দেওয়ার কিডা আছে? কিডা কিডা কিডা?
আপনি নিষেধ করেছেন,
আমি নিষেধ করেছি? কখন নিষেধ করেছি?
আপনি বলেছেন সূর্য যেন আমারে না দেখতে পায়,
ওরে সেটা তো কইছি দিনের বেলা, অন্য পর পুরুষের সামনে যাতে নিষেধ করেছি, সেটা কি রাতের বেলার কথা কইছি? আর আমার সামনে ঘাটলায় আসতে নিষেধ করেছি।
আমার মেয়ের সামনে আমি যেন বোরখা না খুলি, আমার ভাইয়ের সামনে যেন না খুলি।
ওরে সেটা তো কইছি, সেটা তো আমি তো আর সেই ভাই তো আমি না, আমি তো পর পুরুষ না, আমি বুঝতে পারতেছি না কিসের কিসের আলাপ হচ্ছে।
আমার অভ্যেস হয়ে গিয়েছে, আমি এখন বোরখা ছাড়া কোথাও যেতে পারি না, আপনার সামনেও না।
আমি ফাইনালি বুঝেছি আপনি আমার কথার পেঁয়াজ দিয়ে আমাকে অপমান করতেছেন, আমাকে শাস্তি দিচ্ছেন। কারণ আপনার শাস্তি আমি ছুটাচ্ছি।
আল্লাহ রে, আল্লাহ রে, মেরে ফেললো রে।
তোর কি বোরকা পরতে নিষেধ করেছে আমার সামনে?
আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, মেরে ফেলে দিল রে।
তোর চেহারা কি আমি দেখলি কোনো ক্ষতি আছে?
আল্লাহ,
আমি দেখলি কি ক্ষতি আছে? তোর চেহারা আমি দেখলি কি ক্ষতি আছে?
আল্লাহ রে, মেরে ফেলে দিল রে,
আমি বিয়ে করেছি কি জন্য?
মেরে ফেলে দিল আমারে, মেরে ফেলে দিল।
আমি কি তো বিয়ে করেছি? আমি
আল্লাহ রে, আল্লাহ রে, মেরে ফেললো রে। আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, মেরে ফেলে দিল রে।
আমার সামনে আমার সাথে তুই আমার বউকে বিয়ে করিস? তোর কি বোরকা পরতে নিষেধ করেছে আমার সামনে? তোর চেহারা কি আমি?